আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আমাদের শিশুদেরকে নিয়ে কিন্তু আমাদের বাবা মায়েদের অনেক অনেক দুশ্চিন্তা, কারণ পরিপূর্ণ পুষ্টি যদি আমরা আমাদের শিশুদেরকে দিতে না পারি তাহলে কিন্তু তার বেড়ে ওঠা নিশ্চিত করা যাবে না। তেমনি শিশুর বেড়ে ওঠার সাথে অনেক অনেক খাদ্য জড়িত, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি খাদ্য হচ্ছে ডিম। ডিম অনেক জনপ্রিয় খাবার এবং বেস্ট প্রোটিনের ভালো একটি উৎস। ডিম থেকে একটি বাচ্চা প্রচুর মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস পেয়ে যাবে, যা একটি বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। তাই আমার আজকের আয়োজনে ডিম দিয়ে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ডিমের বুন্দিয়া, যা বাচ্চাদের জন্য হবে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার একটি খাবার। তো এজন্য দেখুন, আমি প্রথমেই দুইটি ডিম নিয়ে একটা চামচের সাহায্যে ডিম দুইটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি হালকা একটু মিষ্টি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম এক চা চামচের মতন তাল মিষ্টি। এখানে তাল মিষ্টির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এরপরে এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ লিকুইড গরুর দুধ। দর্শক, একটি ডিমের জন্য আপনারা এখানে এক কাপ গরুর দুধ ব্যবহার করবেন আর দুইটি ডিমের জন্য এখানে দুই কাপ গরুর দুধ ব্যবহার করবেন। প্রিয় দর্শক, যে সকল বাচ্চারা ডিম দুধ কোনোটাই খেতে চায় না ডিরেক্টলি, তাদের জন্য কিন্তু এই খাবারটি একটি ভালো খাবার হবে। কারণ এইভাবে যদি আপনি ডিম এবং দুধ দিয়ে এই পুষ্টিকর হেলদি খাবারটি তৈরি করে দেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা খুব মজা করে খাবে আর বুঝতেও পারবে না যে এর মধ্যে দুধ বা ডিম রয়েছে। তো এরপরে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুইটি এলাচ, এক টুকরো দারুচিনি আর দিয়ে দিলাম একটি তেজপাতা। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে তাল মিশ্রি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম এখানে এক চিমটি লবণ। আপনারা যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করেন না, তারা লবণটা স্কিপ করে যেতে পারেন। তো এবার হচ্ছে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এগুলোকে চার পাঁচ মিনিটের মতন জাল করে নেব, অর্থাৎ দুই কাপ দুধকে দেড় কাপ করে নিতে হবে। তো এই যে দেখুন, চার পাঁচ মিনিটের মতন জাল করে নিয়েছি। এবার এর মধ্যে থাকা এলাচ এবং তেজপাতার টুকরাগুলো তুলে নেব। এবার দেখুন দর্শক, এখন আমরা ডিমটাকে আস্তে আস্তে দিব এবং একটা হ্যান্ডউইচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে নিব। ডিমের পরিমাণটা কিন্তু খুবই কম পরিমাণে দিতে হবে এবং নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে। তো যাই হোক, সবটুকু ডিম দুধের মধ্যে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নাড়তে হবে।
এরকমের এক দুই মিনিটের মতো নাড়ার পরে দেখবেন যে ডিম আর দুধের মিশ্রণটা এরকমের ঘন হতে শুরু করেছে আর একটু ছাকড়া ছাকড়া অর্থাৎ দানা দানা পড়তে শুরু করেছে। তো এভাবেই আমরা চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নেব। তো প্রায় চার পাঁচ মিনিটের পর দেখবেন যে দুধটা শুকিয়ে এরকমের অবস্থায় চলে আসছে। তো এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব প্রায় দেড় চা চামচের মতন ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও দিতে পারেন। এতে করে যেমন খাবারটি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং খাবারটি আরও বেশি পুষ্টিকর হবে। দুধটা যখন বেশ ভালো করে শুকিয়ে যাবে, জাস্ট হালকা একটু ভেজা ভেজা থাকবে, এই অবস্থায় আমরা চুলা থেকে নামিয়ে নেব। কারণ এটা যদি খুব বেশি ভাজতে চাই তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে, আর শক্ত হলে কিন্তু বাচ্চাদের একটু খেতে অসুবিধা হবে। তো যাই হোক, আমি এই অবস্থায় কিন্তু চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, মজাদার এবং হেলদি ডিমের বুন্দিয়া। আমার মেয়ে তো খুব মজা করে খেয়েছে, খাওয়ার পরে আবার বায়না ধরেছে যে কালকেও বানিয়ে দিও। তো আশা করছি আমার মেয়ের মতন আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে এবং যে বাচ্চারা ডিম দুধ একেবারেই খেতে চায় না তারা তো বুঝতেই পারবে না যে এখানে ডিম বা দুধ রয়েছে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।